বেশি সেই ভালোবাসা দেখে আমার রব এত খুশি হয়েছে আল্লাহ পাক মদিনা ওয়ালা মানুষদের প্রতি এত খুশি হয়েছে আমার মুসলমান এত খুশি হয়েছে আর আল্লাহ বলে ও মদিনাবাসীরা আমার পয়গম্বরের দুঃখের সময় আমার নবীর কষ্টের সময় যেই সময় দুষ্ট কাফেরেরা যার বন্ধুকে বুকে টেনে নিয়েছ অমদিনার বাসিরা শোনো শোনো গো আমি আল্লাহ তোমাদের এত সম্মান বাড়াইলাম এত সম্মান বাড়াইলাম আমি আল্লাহ তোমাদের এত সম্মান বাড়াইলাম তোমাদের সম্মান সহনত্ব আকাশ পরিমাণ করে দিলাম সুবহানাল্লাহ বলেন মদিনার মানুষদের সম্মান বাড়িয়ে দিয়েছে কে কথা বলেন কে বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে যারা নবীকে আপন করে নেবে তাদের সম্মান আমার রব বাড়িয়ে দিবে সুবহানাল্লাহ এজন্য ওই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই কথা বলেন ওই নবীকে ভালোবাসতে হবে পারবো তো ইনশাআল্লাহ ওই নবীকে মদিনার বাসীরা ভালোবাসার কারণে মদিনার সম্মান পৃথিবীর জমিনে যত শহর আছে সবচেয়ে দামি শহর হলো মাদিনা শহর তো বাড়ালা বলবেন না মাদিনা ইজ এফআর পবিত্র মদিনা শহর হলো বহুদূর তবে এই দূর শহরটার এত দাম কেন বলে ওই নবীর বিপদের সময় কষ্টের সময় এই মদিনাওয়ালারা এই মদিনাবাসীরা নবীকে আপন করে নিয়েছে আল্লাহ বলে আমিও তোমাদেরকে আপন করে নিলাম সুবহানাল্লাহ বলেন না এজন্য ওই নবীকে নিয়ে গাইল সওয়াব শুনলো সাওয়াব ওই নবীকে নিয়ে গাইব শুনতে রাজি আছেন কারা কারা দুটো হাত রবের দরবারে দাঁড় করে দেয় আল্লাহ কবুল করো সকল বলেন আমিন কারণ মদিনার প্রেম নিয়ে আপনি যত গাইবেন ততই আপনার হৃদয়ে আনন্দিত হৃদয়ে ততই ভালো লাগবে আপনার হৃদয় তত ভালো থাকবে এজন্য আমরা ওই নবীর প্রতি ভালোবাসা নিয়ে গাইব আমার সাথে সবাই গাবেন